সাহাবীর মেয়ের বিবাহ আতর পায় না, সেন্ট পায় না, আমার হাবিবের ঘাম মোবারক দিয়ে মেয়ের বিবাহের আতর বানাইলেন।
সাহাবীর মেয়ের বিবাহ আতর পায় না, সেন্ট পায় না, আমার হাবিবের ঘাম মোবারক দিয়ে মেয়ের আতর বানাইলেন।
সাহাবারা কয়, এই আতর কোন মার্কেট থেকে আনছো?
সাহাবারা কয়, আতর কোন মার্কেট থেকে,
এই আতর তুমি কোন মার্কেট থেকে কিনেছো?
এই আতর তুমি কোন মার্কেট থেকে কিনেছো?
এইটা কি কাঞ্চন বাজারে পাওয়া যায়?
এইটা কি কাঞ্চন বাজারে পাওয়া যায়?
এই আতরটা কি বিরাবো বাজারে পাওয়া যায়?
এই আতরটা কি বিরাট বাজারে পাওয়া যায়?
এই আতরটা কি গাউসিয়ায় পাওয়া যায়?
এই আতরটা কি গাউসিয়ায় পাওয়া যায়?
সাহাবী কেঁদে দিলেন, কয় না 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 না, মক্কা মদিনার কোন মার্কেটে এই আতর পাওয়া যায় না, তাইলে তুমি কোত্থেকে কিনেছো?
সাহাবী কেঁদে দিলেন, কয় না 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 না, মক্কা মদিনার কোন মার্কেটে এই আতর পাওয়া যায় না, তাই তুমি কোথা থেকে কিনেছো?
কিরে কিরে,
কিরে কিরে,
এই দেখো তো, কোনো সমস্যা হলো কিনা,
এই দেখো তো কোনো সমস্যা হলো কিনা,
নাকি এমনি এমনি?
নাকি এমনি এমনি খিজির আলাইহিস সালাম মুসা কালিমুল্লাহ এমনি মারছেন, শয়তান দেন, আপনার মতো ডাক্তারের।
এর লিগে খিজির আলাইহিস সালাম মুসা কালিমুল্লাহ এমনি মারছেনি? খিজির দেখেন কার বেলা শয়তান দেন, আপনার মধ্যে ডক্টরে নেই। এই আব্বা কই যান? এই এই সান্দু ও, আমি অনেকদিন পর আইছি তো, ও অনেকদিন পর আইলাম বিরাব গেরামে, ঠিক কি না রে?
এই আব্বা কই যান? এই সান্দু, আমি অনেকদিন পর আইছি, অনেকদিন পর আইলাম বিরাব ঠিক কি না?
ওই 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 দা দা লেগে যাইতেছে, কার বান্ডা দা
কার বান্ডা?
এটা শয়তান চিনেননি আপনারা?
এটা শয়তান চিনেননি আপনারা?
শয়তান দেখছেন কোনোদিন?
শয়তান দেখছেন কোন?
কথা কথা কি লেগে শয়তান কোনোদিন দেখছেন?
কথা কথা শয়তান কোনোদিন দেখছেন?
দেখেন নাই। আমিও দেখি নাই, আমিও দেখি নাই।
দেখেন, আমিও দেখি, আমিও দেখি।
এরা যে কত খুশি, এত বাটপার।
এরা যে কত খুশি, বাটপার।
হ্যাঁ বাটপার না?
হ্যাঁ বাটপার না?
আপনি চল্লিশ বছর আগে হাডুডু খেলাইছেন, কত বড় বাটপার সে।
আপনি চল্লিশ বছর আগে হাডুডু খেলাইছেন, কত বড় বাটপার সে।
হঠাৎ করে বিরাব মসজিদে নামাজে দাঁড়াইছেন, এই চল্লিশ বছরে ওই যে আপনি ল্যাং মারছিল আপনার একজনে, আ কথা কয় না গেলে আপনার ডুস দিছিল, কথা কয় না, হাডুডু খেলাইতে যায় চল্লিশ বছরে কোনোদিন মনে হয় না, হঠাৎ কইরা সেই দিন নামাজে দাঁড়াইছেন, সেই ল্যাং মারার কথা মনে কইরা দিছে শয়তানে।
হঠাৎ করে বিরাট মসজিদে নামাজে দাঁড়াইছে, এই চল্লিশ বছরে ওই যে আপনি ল্যাং মারছিল আপনার একজন, আপনার ডুস দিছিল, কথা কয় না, হাডুডু খেলাইতেছে। চল্লিশ বছরে হঠাৎ কইরা এই নামাজে দাঁড়াইছে, এই ল্যাং মারার কথা মনে করে দিছে।
কথা কন না কি লিগা?
কথা কন না কি লেগা?
হ্যাঁ যে কত বড় খারাপ।
হ্যাঁ যে কত বড় খারাপ।
এই জন্য ফাওয়াইলুল লিল মুসাল্লিন এই জন্য আসছে।
এই জন্য ফাওয়াইলুল মুসাল্লিন এই জন্য আসছে।
আমার আল্লাহ একটু সহজ করছে যে হ্যাঁ মানুষের মনের মধ্যে এদিক সেদিক আসবে, এইটার জন্য ফাওয়াইলুল লিল মুসল্লিন।
আমার আল্লাহ একটু সহজ করছে, হ্যাঁ মানুষের মনের মধ্যে এদিক সেদিক আসবে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ক্ষমা করার একটা ঘোষণা অন্য জায়গায় দিচ্ছেন, মারহাবা কন।
সুবহানাল্লাহ বলেন। ক্ষমা করার একটা ঘোষণা অন্য জায়গায় দিয়েছেন, মারহাবা।
ওয়াজ করমু, অল্প ওয়াজ দিয়ে বাইরে যেতেছে গা।
অল্প ওয়াজ দিয়ে বাইরে যেতেছে গা।
আব্বা জান রে আমার, তাইলে আমার আল্লাহ বললেন ইউযিল্লু বিহি কাসীরা, কোরআন পড়ব, কোরআনের আয়াত পড়ব, তাফসীরুল কোরআন মাহফিলের নাম দিব, কিন্তু কোরআনের সঠিক বুঝ না না সঠিক বুঝটা না বুঝার কারণে ইউদিল্লু বিহি কাসীরা, অনেক মানুষ গোমরা হয়ে যাবে।
তাইলে আমার আল্লাহ বললেন কোরআনের আয়াত পড়ব, তাফসীরুল কোরআন মাহফিলের নাম দিব, কোরআনের সঠিক বুঝ না না সঠিক বুঝটা না বোঝার কারণে ইউদিল্লু বিহি কাসীরা, অনেক মানুষ যাবে।
আবার ওয়ায়াহদি বিহি কাসীরা, এই কোরআন পইরা আর একদল মানুষ হেদায়েত পাবে সঠিক বুঝ বুঝার কারণে।
আবার ওয়ায়াহদি বিহি কাসীরা, এই কোরআন পইরা একদল মানুষ হেদায়েত পাবে সঠিক বোঝার কারণে, এরাই হইল আল্লাহর মেহেরবানি।
এরাই হইলাম আল্লাহর মেহেরবানি আমরা। মারহাবা।
মারহাবা।
আল্লাহু আকবার। আব্বা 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 জানলারে আমার বললেন, হুজুর এটা কেমনে বললেন? আজ পর্যন্ত আমরা মিলাদুন নবীর বিরুদ্ধে বলতে পারি নাই, নবীর জন্য দাঁড়াইতে পারবো না এটা আজ পর্যন্ত বলতে পারি নাই, নবীরে মাটি বলতে পারি নাই, আমার নবীকে আমার মতো বলতে পারি নাই, শবে মেরাজ আমরা এখন পর্যন্ত নিষেধ করতে পারি নাই, লাইলাতুল কদর নিষেধ করতে পারি নাই, লাইলাতুল মেরাজ নিষেধ করতে পারি নাই, লাইলাতুল বরাত আমরা পালন করে যাচ্ছি, আশুরা পালন করে যাচ্ছি, আওয়াবিন নামাজ বন্ধ করতে পারি নাই, সালাতুত তাসবিহ বন্ধ করতে, আমরা যে সঠিক আছে সেইটার প্রমাণ দিচ্ছি, সালাতুত তাসবিহ বন্ধ করতে পারি নাই, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক বন্ধ করতে পারি নাই, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা বন্ধ করতে পারি নাই, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব বন্ধ করতে পারি নাই, ওয়া আযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাও ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, হজের কাজটা উমরার কাজটা বন্ধ করতে পারি নাই। রব্বুল আলামিনের দয়া, রব্বুল আলামিনের হাবিবের নজর করমে আজ পর্যন্ত সকাল সন্ধ্যা জিকিরটা বন্ধ করতে পারি নাই, বাবা মার খেদমত বন্ধ করতে পারি নাই, আল্লাহ ওলিদের মাজার শরীফে যাওয়া বন্ধ করতে পারি নাই, বাবা মার কবরে নিয়ত করে যাওয়া বন্ধ করতে পারি নাই, আর আল্লাহর ওলিদের দরবারে নিয়ত কইরা যাওয়া মুসা নবীর সুন্নত, এটা পালনটা বন্ধ করতে পারি নাই। আল্লাহর হুকুম ওলি আল্লাহর দরবারে যাও, আর ওলি আল্লাহর দরবারে নিয়ত কইরা যাওয়া আল্লাহর নবী মুসা কালিমুল্লাহর সুন্নত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইয়ার মুসা কালিমুল্লাহ মনে করছে হার মতো জ্ঞানী নাই না রে, আল্লাহ কয় যাও জ্ঞানী আছে না না আছে যাও, দুই দুই নদীর মিলন স্থান যেখানে হ্যার লগে দেওয়া হইব যাও। মুসাকে গেলাম, দেখা আমি আপনার লগে থাও, আপনি আমার লগে থাকতাম, আমার কাম হইব বেতালিয়া কাম। আমার কাম কি কাম? বেতা অলি আল্লাহদের কাম কি কাম? বেতালিয়া কাম। বেতালিয়া কাম আমি প্রমাণ দেই। সালাউদ্দিন ভাই এখন সালাউদ্দিন ভাই বেঁচে আছে, নুরু ভাই চলে গেল, আল্লাহ জান্নাতবাসী করুক। সালাউদ্দিন বেঁচে আছে, আট দশ জন বাবরসির মধ্যে কয়েকজনে মরে গেছে, গোপন করে মরে গেছে। সালাউদ্দিন ভাই আছে, আল্লাহ সাত আট জন আছে, এরা সাক্ষী। মগবাজার বৃষ্টি নামলেই কোনো জায়গায় জমা না হলেও আমার বাজানের দরবারে পানি জমা হইতো গা। এই জন্য আমি গজল লেখছি, একতলা ছাদের নিচে কাটাইলা জীবন। এবারে কি জানি ছাত্র তো করা ছাত্রগুলো মারহাবা কর, আমি কর আগে রাখবো এলা কার বা এগুলার স্টেজ দরকার।
একতলা, অনেক আগের লেখা, একতলা ছাদের নিচে কাটাইলা জীবন, রড ভাঙ্গা ছাদ ভাঙ্গা দেখিতে কেমন, ফলরের পানি সেচিয়া জীবনটা কাটায়, মুর্শিদে ফলরের পানি সেচিয়া জীবনটা কাটায়।
অনেক আগের লেখা। একতলা ছাদের নিচে কাটাইলা জীবন, রড ভাঙ্গা ছাদ ভাঙ্গা দেখিতে কেমন, ফলরের পানি সেচিয়া জীবনটা কাটায়, মুর্শিদে ফলরের পানি সেচিয়া জীবনটা কাটায়।
হায় হায়
হায় হায়
পেলে আমার আল্লাহ পাওয়া যায়, নবীজিকে পেলে। বাজান রে মুর্শিদে প্রেমে পাগল হলে নবী পাওয়া যায়। হায় হায় মুর্শিদে প্রেমে নবীজিকে পেলে আমার। তো মানে অলি আল্লাহদের কাম উল্টা পাল্টা, এটা একটু কইছিলাম না, তা আমার নিজের করাটা দিয়ে শুরু করি।
মানে অলি আল্লাহদের কাম উল্টা পাল্টা, এটা একটু কইছিলাম না, আমার নিজের করাটা দিয়ে শুরু করি,
মারহাবা কয় না, উল্টা পাল্টা নাও।
উল্টা পাল্টা না।
বড় বিশ্ব হুজুর নাস্তা খাইতে বলছে, আর নাস্তা খাইতে পাওয়ার পরে খোলার মধ্যে, খোলা বোঝেন তো না, যেটার মধ্যে বাজে আর কি, এটা খোলা কয় না, আমাকে ফরিদপুর খোলা কয়, রূপগঞ্জ কি কয়, খোলাই কয়, আর তা কয় না কয় আপনি খোলার মধ্যে ডিম বেজে দিয়েছে, বড় বিশ্ব হুজুর গায়ে, আরে এইটার যদি এইটা এই বাজার না হইয়া এটা যদি মুরগির বাচ্চা হয়ে যেত গা, এই মুরগির বাচ্চা খোলার তুন দিছে তোর।
বড় বিশ্বাস হুজুর নাস্তা খাইতে বলছে, আর নাস্তা খাইতে পাওয়ার পরে খোলার মধ্যে, খোলা বুঝুন যেটার মধ্যে বাজে আর কি, এটা খোলা খায় না, আমাকে ফরিদপুর খোলা রূপগঞ্জ কি কয়, খোলা কয় না। খোলার মধ্যে ডিম ভেজে দিয়েছে, বড় বিশ্বাস বাজার না হইয়া মুরগির বাচ্চা হয়ে যেত গা, এই মুরগির বাচ্চা খোলা দিছে।
মারহাবা কয় না। আমি তো ওইতে কইনি, কইছি যদি দেখ মুরগির বাচ্চা হইতো ডিম ভাজা না হইয়া তাহলে কত ভালো লাগতো।
আমি তো ওইতে কইছি, কইছি যদি দেখ মুরগির বাচ্চা হইতো ডিম বাজা না কত ভালো লাগতো।
তখনই কবি একটা গজল লেখছে, আমার বড় পীরাউলিয়া আমার লিয়া ভাজা ডিমে তাজা বাচ্চা দিলা গো ফুটায়া।
গজল লাগছে, আমার বড়
মারহাবা কয় না। মগবাজার বৃষ্টি নামছে, বাৎসরিক মাহফিল মিলাদুন নবী না জানি আশুরার মাহফিল। সালাউদ্দিন ভাই যায় কান্দে, কয় কান্দ কাকা পাক করুম কই, পাক করমু কই। তোমাদের দাদা হুজুর কেমন অলি আল্লাহর কাছে আমি বায়াত হইছি। পাক করমু কই, সালাউদ্দিন তুই কান্দিস কেন? এখনো দশজন বাবর বারো জন বাবরচি সাত জন বাচ্চা রয়েছে। এর মধ্যে মেইন বাবরচি হলো সালাউদ্দিন, বরিশাল বাড়ি মনে হয়। সালাউদ্দিন ভাই কান্দে, হুজুর কা কান্দ কেন? কয় পাক করমু কই, এত মানুষ আসতেছে। হুজুর কাবলা কয় পানির মধ্যেই সরাও, পানির মধ্যে সরাও, পাক হইব কেমনে? লাকড়িগুলি কেমনে জ্বলবো? হুজুর কাবলা মগবাজারি কয় তোদের টেনশনের দরকার নাই, আমি বলছি পানির মধ্যে লাকড়ি দে। এখনো সালাউদ্দিন ভাই বাচ্চা রয়েছে।
কেমন মুর্শিদের কাছে আল্লাহ আমাদেরকে এনেছেন।
কেমন মুর্শিদের কাছে আল্লাহ আমাদেরকে এনেছে।
হুজুর কাবলা বলল, পানির মধ্যে আগুন জ্বালাও। কাবাজান, এটা কেমনে সম্ভব?
এটা কেমনে সম্ভব?
হুজুর কাবলা ডেকে বলল, সালামউদ্দিন, পানির নিচে আগুন জ্বলবে তো এটা আগের আজকের কথা নয়।
হুজুর কাবলা ডেকে বলল, সালামউদ্দিন, পানির নিচে আগুন জ্বলবে তো এটা আগে আজকের কথা নয়।
নূরের নবী ছয় বছর বয়স মুবারকে মক্কাতুল মুকাররমায় অনেকগুলি বিজ্ঞানীর সামনে যায়, কয় বিজ্ঞানীরা তোমরা কি বিজ্ঞানী?
নূরের নবী ছয় বছর বয়স মুবারকে মক্কাতুল মুকাররমায় অনেকগুলি বিজ্ঞানীর সামনে যায়, কয় বিজ্ঞানীরা তোমরা কি বিজ্ঞানী?
কয় হ্যাঁ আমরা বিজ্ঞানী।
হ্যাঁ বিজ্ঞানী।
কয় আমার কাছে একটা বিজ্ঞানের খবর আছে।
আমার কাছে একটা বিজ্ঞানের খবর আছে।
তখন নূরের নবীর দুনিয়ার জমিনের বয়স মোবারক মাত্র ছয় ছয় বছর বয়স মোবারক।
তখন নবীর দুনিয়ার জমিনের বয়স মুবারক ছয় ছয় বছর বয়স মুবারক নবী বললেন, আমার কাছে একটা বিজ্ঞানের খবর আছে।
নবী বললেন, আমার কাছে একটা বিজ্ঞানের খবর আছে। বিজ্ঞানীরা কয় কি বিজ্ঞানের খবর আছে?
বিজ্ঞানীরা কয় কি বিজ্ঞানের খবর আছে?
সাগরের নিচে আগুন জ্বলে।
সাগরের নিচে আগুন জ্বলে।
গত দুই মাস বা তিন মাস আগে কোন সাগর জানি বরফ হয়ে গেল, শাহজাহাজ চলার মতো কোনো ক্ষমতা নাই।
দুই মাস তিন মাস আগে কোন সাগর হয়ে গেল, শাহজাহাজ চলার মতো কোনো ক্ষমতা নাই।
হঠাৎ করে পাহাড় আবার ওই পাহাড়ের মতো বরফ গলা শুরু হলো।
হঠাৎ করে পাহাড় আবার ওই পাহাড়ের মতো বরফ শুরু হলো।
আমেরিকা না লন্ডন না জানি ডেনমার্কের বিজ্ঞানীরা গবেষণা করলো, গবেষণা করে কইতাছে আমরা মুসলমানদের নবীর উপর ইমান আনি বা না আনি, কিন্তু যে সেই চোদ্দশো বছর আগে মাত্র ছয় বছর বয়সে শিশু শিশু বয়স মোবারকে বলেছিলেন সাগরের নিচে আগুন জ্বলে।
আমেরিকা না লন্ডন না জানি ডেনমার্কের বিজ্ঞানীরা গবেষণা করলো, গবেষণা করে কইতেছে আমরা মুসলমানদের নবীর উপর ঈমান আনি না আনি, কিন্তু যে সে চোদ্দশো বছর আগে মাত্র ছয় বছর বয়সে শিশু শিশু বয়স মুবারকে বলেছিলেন সাগরের নিচে আগুন জ্বলে।
ওই সাগরের নিচে আমরা আজকে প্রমাণ পাইলাম, কারণ যদি সাগরের নিচে আগুন না জ্বলতো তাইলে সারা সারাটা বিশ্বের পানিগুনি বরফ হইয়া যাইত, এক দেশ থেকে আর এক দেশে জাহাজ মাল নিয়ে যাতায়াত করতে পারতো না।
ওই সাগরের নিচে আমরা আজকে প্রমাণ পাইলাম, কারণ যদি সাগরের নিচে আগুন না জ্বলতো তাইলে সারা সারাটা বিশ্বের পানি বরফ হয়ে যাইত, এক দেশ থেকে আরেক দেশে জাহাজ মাল নিয়ে যাতায়াত করতে পারতো না।
এই জন্য রব্বুল আলামিনের দোস্ত হাবিবুল্লাহ, আমরা ঈমান আনি বা না আনি, নূরের নবীর কথা সত্য প্রমাণিত হয়ে গেল, আসলে পানির নিচে আগুন জ্বলে।
এই জন্য রব্বুল আলামিনের দোস্ত হাবিবুল্লাহ, আমরা ঈমান আনি, নূরের নবীর কথা সত্য হয়ে গেল, আসলে পানির নিচে আগুন।
যেই আল্লাহ এত কিছু তোমার জন্য আমার জন্য করলো, ওই আল্লাহর জন্য তুমি আমি কি করেছি বাবা?
সেই আল্লাহ এত কিছু আমার জন্য করলো, ওই আল্লাহর জন্য তুমি আমি কি করেছি বাবা?
এই জন্য রব্বুল আল্লাহ আল্লাহ কি করেছে ওগুলো ওদিকে যদি আমি যাই তাহলে হারারে দিকে যাইবো গা।
এই জন্য রব্বুল আল্লাহ আল্লাহ কি করছে হারারে দিকে যাইব গা।
তো দুই একটা কথা বলি।
দুই একটা কথা বলি।
বাবাই গজল বলছে একটু আগে, একটু জিকিরের মধ্যে একটা গজল বলছে যে আল্লাহ আমাদেরকে কি করছে এটা বাপ মায়ের টের পায় না, এরকম একটা গজল কইছে জিকিরের গজল, বাপ মায়ের টের পায় না, আল্লাহ আমার জন্য আপনার জন্য কি করলো।
বাবা গজল বলছে একটু আগে, জিকিরের মধ্যে একটা গজল বলছে যে আল্লাহ আমাদের কি করছে এটা বাপ মায়ের টের পায় না, এরকম একটা গজল, জিকিরের গজল, বাপ মায়ের টের পায় না, আল্লাহ আমার জন্য আপনার জন্য ওই আল্লাহ এইটাও করেছে, কারণ মাত্র এক দেড়শো বছর বিমান হয়েছে, হয়েছে।
ওই আল্লাহ এইটাও করেছে, কারণ মাত্র এক দেড়শো বছর বিমান হইছে, প্লেন হইছে, এর আগে কিন্তু বাপ জাহাজে করে মাল আনা নেওয়া হইতো একদিক থেকে আর একদিকে।
এর আগে কিন্তু জাহাজে করে মাল আনা নেওয়া একদিক থেকে আর একদিকে।
আমার আল্লাহ কয় যদি আমি পৃথিবীর সাগরের নিচে আগুন না জ্বালাই, আগুন না বানাই, তাইলে সাগরের পানি বরফ হইয়া যাবে, বরফ হইয়া গেলে একদিক থেকে আর একদিকে জাহাজ যাইতে পারবো না, মানুষ না খেয়ে মারা যাইব।
আমার আল্লাহ কয় যদি আমি পৃথিবীর সাগরের নিচে আগুন না জ্বালাই, আগুন না বানাই, তাইলে সাগরের পানি হয়ে যাবে, বরফ হয়ে গেলে একদিক থেকে আরেক দিকে জাহাজ যাইতে পারবো না, মানুষ না মারা যাইব।
এই জন্য আমি রব্বুল আলামিন তোদের ব্যাপারে জানায় দিয়েছি সাতাইশ পারার দ্বিতীয় পৃষ্ঠায়, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন।
এই জন্য আমি রব্বুল আলামিন তোদের ব্যাপারে জানায় দিয়েছি সাতাশ পারা পৃষ্ঠায়, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু মাতিন।
পৃথিবীতে আসবি, আসার আগে খানার ব্যবস্থা রাখছি।
আসবি, আসার আগে খানার ব্যবস্থা রাখছি।
এই জন্য এত কিছু করার পরে আমার আল্লাহ দুঃখ নিয়ে বলতেছেন, কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ অকৃতজ্ঞ।
এই জন্য এত কিছু করার পরে আমার আল্লাহ দুঃখ নিয়ে বলতেছেন, মানুষ অকৃতজ্ঞ বলতেছে কে?
বলতেছে কে? আল্লাহ বলতেছেন কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ অকৃতজ্ঞ, মানুষের শুকর নাই।
আল্লাহ বলতেছেন মানুষ অকৃতজ্ঞ, মানুষের শুকর নাই, যাদের শুকর নাই এরা শুকর নাই।
যাগো শুকর নাই এরা শুকর নাই। এদের ব্যাপারে রব্বুল আলামিন বললেন, কি বললেন?
এদের ব্যাপারে রব্বুল আলামিন বললেন, কি বললেন?
লা ইন শাকারতুম, আমার এই কই যায় কই যাচ্ছে এই তোরা কই যাস এই কই যা, আচ্ছা যাও তাড়াতাড়ি আয়।
লা ইন শাকারতুম, আমার এক কই যাচ্ছে,
কি পেশাব ধরলে এক আঙ্গুল উড়ায় দাঁড়ায় থাকবেন, আর হালুয়া যদি ধরে তাহলে দুই আঙ্গুল উড়ায় দাঁড়ায় থাকবেন।
এক আঙ্গুল উড়ায় দাঁড়ায় থাকবেন, হালুয়া যদি ধরে তাহলে দুই আঙ্গুল উড়ায় দাঁড়ায় থাকবেন।
আমি যখন কমু এই তখন যাইবেন, কারণ মাহফিল চলতেছে তো মুখে কইতারুম না।
আমি যখন কমু এই তখন যাইবেন, মাহফিল চলতেছে তো মুখে কইতারুম না,
আপনি এর আগে যাওয়া যায়, এটা একটা মাহফিল একটা সমস্ত মারহাবা কন না।
এর আগে এটা একটা মাহফিল একটা মারহাবা কন।
মাশাআল্লাহ, অনেকদিন পর হুজুর বিরাব এত মানুষ আমি খুব কম পাইছি।
বিরাট এত মানুষ আমি খুব কম পাইছি,
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হুজুরের উসিলা, আলহামদুলিল্লাহ।
এটা হুজুরের আলহামদুলিল্লাহ।
আ হুজুর কিন্তু মগবাজারের বাজানে আমি কিন্তু এই ঈদে আমার ভাইদেরকে লজ্জা দিয়ে আসছি।
হ্যাঁ হুজুর কিন্তু বাজারের বাজানে আমি কিন্তু এই ঈদে আমার ভাইদেরকে লজ্জা দিয়ে আসছি।
আমার স্বাস্থ্য, আমার আপন ভাই নাই, আপনারাই আমার পীর ভাইরা আমার আপন ভাইয়ের মতো, আমার ভাইরা আমার আপন ভাই, আমার আপন ভাই নাই।
আমার স্বাস্থ্য, আমার আপন ভাই নাই, আপনারাই আমার পীর ভাইরা আমার আপন ভাই, আমার আপন ভাই নাই, লজ্জা দিয়ে আসছি কি জানেন?
লজ্জা দিয়ে আসছি কি জানেন? এই আমার স্বাস্থ্য ভাইরা, মামাতো ভাইরা, ফুফু, আমার বংশ অনেক বড় বংশ।
এই আমার স্বাস্থ্য ভাইরা, মামাতো ভাইরা, আমার বংশ অনেক বড় বংশ, আমার বংশ মেম্বারের ভোট দেয় মেম্বার পাস, অন্য সাইডের ভোট লাগবে না।
আমার বংশে যদি কোনো মেম্বারের ভোট দেয়, মেম্বার পাস, অন্য সাইডের ভোট লাগবে না। হুজুর তো দেখে আসছে আমাদের আমাদের প্রায় সাড়ে তিনশো ভোট আমার বাড়িতে।
হুজুর তো দেখে আসছে আমাদের আমাদের প্রায় সাড়ে তিনশো ভোট আমার বাড়িতে।
এই জন্যই ওহাবি এলাকা হওয়ার পরেও এক ডাড়ে মাদ্রাসা করতে পারতেছি, কোনো বেড়ার ক্ষমতা নেই কিছু বলার, খালি যদি কেউ বলে হুঁ এতটুকু যথেষ্ট, আলহামদুলিল্লাহ।
এই জন্য ওহাবি এলাকা হওয়ার পরেও এক ডাড়ে মাদ্রাসা করতে বেড়ার ক্ষমতা নেই কিছু বলার, খালি যদি হুঁ এতটুকু যথেষ্ট, আলহামদুলিল্লাহ।
এইবার স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, মামাতো ভাই দুই একটা কয়েকটা দুই একটা একটু এদিক সেদিক হয়ে গেছে, কিন্তু লেখাপড়া জানে না।
এইবার চাচাতো ভাই, জ্যাঠতো ভাই, মামাতো ভাই দুই একটা কয়েকটা দুই একটা এদিক সেদিক হয়ে গেছে, কিন্তু লেখাপড়া জানে না, কি জানে না, একবারে ক খ কইতেই পারবো না, যদি কেউ বলে ক খ খ কথা কয় এইরকম ভাই।
কি জানে না? একবারে ক খ কইতেই পারবো না, যদি কেউ বলে ক কেউ খ, কথা কয় এইরকম ভাই। পরে আমি বললাম দেখ তোরা কিন্তু শূন্য মুসলমান, আমি কিন্তু পয়রা মুসলমান।
পরে আমি বললাম দেখ তোরা কিন্তু শূন্য মুসলমান, আমি কিন্তু বইরা মুসলমান।
ওদেরকে বলছি আমি, তোরা কিন্তু শূন্য মুসলমান, তোরা ইউটিউবের এই কথা কাজ কারবার দেখিয়া হুন্যা তোরা মানে এই ওয়াজ হুন্যা হুন্যা তোরা মুসলমান, আর আমি কিন্তু বাইশ বছর মাদ্রাসায় পয়রা মুসলমান।
ওদেরকে বলছি তোরা কিন্তু শূন্য মুসলমান, তোরা ইউটিউবের কাজ কারবার দেখিয়া তোরা মানে এই ওয়াজ হুন্যা হুন্যা তোরা মুসলমান, আর আমি কিন্তু বাইশ বছর মাদ্রাসায় পইরা মুসলমান।
তা আচ্ছা, দেহা সাক্ষী আর হোনা সাক্ষী কি একরকম হইব?
আচ্ছা, দেহা সাক্ষী আর হোনা সাক্ষী কি একরকম হইব?
একজনে কইতাছে বাইরে এই গুলজার মোল্লার বাড়িতে মারামারি হয়েছে রে।
একজনে কইতেছে বাইরে এই গুলজার মোল্লার বাড়িতে মারামারি হয়েছে রে।
কি হয়েছে রে?
কি হয়েছে রে?
ও ওই এই কাজিমে নাজিমে রে কোপ দিছে।
ও ওই নাজিমে নাজিমের কোপ দিছে।
তুই কই কই আসছিলি? আমি নারকেল গাছের নিচে আসছিলাম।
তুই কই আসছিস? আমি নারকেল গাছের নিচে আসছিলাম।
আর একজন ওই টোল আছে না, ওই যে আমরা কাঞ্চনের ব্রিজের টোল, ওই যে টাকা দেওয়ার লাগে গাড়ি নিয়ে গেলে এটারে টোল প্লাজা কয় না, এনে দেখা এই গুলজার মোল্লার বাড়িতে এইরকম হয়েছে বলে।
আর একজন টোল আছে না, ওই যে কাঞ্চনের ব্রিজের টোল, টাকা দেওয়ার লাগে গাড়ি নিয়ে গেলে এটা টোল প্লাজা কয় না, এই গুলজার মোল্লার বাড়িতে এইরকম হয়েছে বলে কেমনে দেখছো?
কেমনে দেখছো? শুনছি।
শুনছি।
কথা কয় না। আচ্ছা, যে নারকেল গাছের নিচে দাঁড়ায় দেখছে কোপ দিতেছে নাজিমে কাজিমে রে, কথা কয় না।
আচ্ছা, যে নারকেল গাছের নিচে দাঁড়ায় দেখছে কোপ দিতেছে নাজিমে কাজিমে রে, কথা কয় এইটা সঠিক হইব না?
এইটা সঠিক হইব না? টোল পেলা যায় যে বেটা কইছে এই এইরকম নাজিমে বলে কাজিমে রে কাপ দিছে, কেমনে দেখছো?
টোল প্লাজায় যে বেটা এই এইরকম নাজিমে বলে কাজিমে রে কাপ দিছে, কেমনে দেখছো?
কয় হুনছি। ওইটা সঠিক হইব না যে দেখছে তারা, এটা সঠিক হইব?
মুন্সি। ওইটা সঠিক হইব না, দেখছে তারা, এটা সঠিক হইব।
এগুলা মাথায় রেখে বেড়া।
মাথায় রেখে
হুজুর কেবলা, আমি কিন্তু ছোটখাটো আলেম, বড় আলেম না, তবে আমার সারা বিশ্বের মানুষ আমার নামটা জানে।
হুজুর কেবলা, আমি কিন্তু ছোটখাটো আলেম, বড় আলেম, তবে আমার সারা বিশ্বের মানুষ আমার নামটা জানে।
হুজুর কেবলা কিন্তু শেষ জীবনে আমার মুর্শিদ কেবলা, তো ওনারে আমি কি ওনার সে লেখাপড়াটা কম জানি?
হুজুর কেবলা কিন্তু শেষ জীবনে আমার মুর্শিদ ওনারে আমি কি ওনার সে লেখাপড়াটা কম
ওনার সে কি কোরআন তাওলাত আমি কম জানি?
কম জানি?
আমারে বড় ভাই জানলে সহ জিগান, যারা পুরান পীর ভাই আছে জিগান, সে জীবনে তিন বছর না পাঁচ বছর হুজুর কেবলা ওনারই ইমাম বানায়।
আমার বড় ভাইজানদের সহ যারা পুরান পীর ভাই আছে জিগান, সে জীবনে তিন বছর না পাঁচ বছর ওনারই ইমাম বানায়, অথচ ওনার আমি হাফেজ আমিও হাফেজ, কিন্তু আমার পড়া কণ্ঠ ওনার আর একটু ভালো দিয়েছেন আল্লাহ কথা তাও কয় নাই তুমি নামাজ পড়াও কইল না।
অথচ ওনার আমি উনিও হাফেজ আমিও হাফেজ, কিন্তু আমার পড়া কণ্ঠ ওনার আর একটু ভালো দিছেন, আল্লাহ কথা কয় না, তাও কয় নাই waliullah তুমি নামাজ পড়াও, কইল না। বড় ভাইজান বড় ভাইজান অনেক বড় আলেম মাশাআল্লাহ, আল্লাহ আরো অনেক বড় করুক ওনারও।
বড় ভাইজান বড় ভাইজান অনেক বড় আলেম, মাশাআল্লাহ, আল্লাহ আরো অনেক বড় করো।
হুজুর কেবলা এই বড় মিয়া তুমি নামাজ পড়াও, কিন্তু এই বেড়ারে কইছে এ বেড়া তুমি নামাজ পড়াও আমি পইরা জানি, আপনারা হইনা জানেন।
ওনারও হুজুর কেবলা এই বড় মিয়া তুমি নামাজ পড়াও, এই বেড়া এ বেড়া তুমি নামাজ পড়াও পইরা জানি, আপনারা হুন্যা জানেন।
কথা কন না কি লেগে ভাই?
কথা কি লেগে এগুলা বুঝছেন নবীজি ইন্তেকাল মোবারকের পূর্বে আবু বকরকে ইমাম বানাইছে।
এগুলা বুঝছেন নবীজি ইন্তেকাল মোবারকের পূর্বে আবু বকরকে ইমাম বানাইছে। তিন খলিফা বুঝালাইছে, বুঝালাইছি কি বুঝাল কা বুঝালছি, কি বুঝছো কা বুঝালছি, যা বুঝার বুঝছি বুঝালছি।
খলিফা বুঝালাইছে,
তো যারা বুঝেন হেরা কি বুঝছেন?
যারা বোঝেন হেরা আবু বকরই খলিফা।
আবু বকরই খলিফা। কি বলছো? বুঝালছি। আমি বলতেছি আমি কিন্তু দরবারের হুজুরের রক্ত কিন্তু আমার ঘরে আছে।
আমি বলতেছি আমি কিন্তু দরবারের হুজুরের রক্ত কিন্তু আমার ঘরে আছে।
আল্লাহ যেন দোনো ভাইরে মিলায়া সুন্দরভাবে যেন দরবারটা উন্নতি করায়, আমিন কর।
আল্লাহ ভাইরে মিলায়া সুন্দরভাবে যেন দরবারটা আমিন।